নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে হাইকোর্টেও আর এক দক্ষযোগ্য। এই মামলায় এবার নয়া মোড়। আদালতের প্রশ্নের মুখে সিবিআই নিজেই জানা গেছে, নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত সরকারি আধিকারিকদের মধ্যে অন্তত দুজনের নিয়োগকর্তা রাজ্যপাল। আর এই সওয়াল এদিন করেন ধৃত সুবীরেশ ভট্টাচার্যের আইনজীবী। আদালতে নথিও পেশ করেন তিনি। বলা হয়, নিয়োগ দুর্নীতি কাণ্ডে ধৃত সুবীরেশ ভট্টাচার্য এবং কল্যাণময় গঙ্গোপাধ্যায়কে নিয়োগ করেছেন রাজ্যপাল। এরপরই প্রশ্ন ছিল, তাহলে বিচার প্রক্রিয়া শুরুর অনুমতি মুখ্য সচিব কিভাবে দেবেন? এতে বিচারপতির একে পর এক কড়া প্রশ্নবারের মুখে পড়তে হয় কেন্দ্রীয় এজেন্সিকে। বিচারপতি জয়মাল্য বাগচির পর্যবেক্ষণ, তদন্তকারী সংস্থা জানেই না কার কাছে অনুমতি চাইতে হবে। বিচারপতি এও বলেন, আমরা তাহলে শুধু শুধুই মুখ্য সচিবকে নিয়ে কড়া মন্তব্য করেছি। সঠিক ব্যক্তির কাছে অনুমতি না চাইলে তিনি কি করে অনুমতি দেবেন? বক্তব্য আদালতের। আগামী মঙ্গলবার মামলার পরবর্তী শুনানি। কুণাল ঘোষকে নিয়ে এখন টানা পড়েন চরমে, সে কথায় আসতেই হচ্ছে। তার মধ্যে আজ আবার একের পর এক বোমা ফাটালেন পার্থ চট্টোপাধ্যায়। জেলবন্দি তিনি বহুদিন, আর আজ আদালতে পেশ করা হয়েছিল। ব্যাস, সেখানেই বিস্ফোরক রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী। বরাবরই তাদের সম্পর্কটা কার্যত সাপে নেউলে। পার্থ চট্টোপাধ্যায় গ্রেফতার হওয়ার পর প্রকাশ্যে তার বিরুদ্ধে বেলাগাম আক্রমণ শানান কুণাল। আর এবার দলে পদ হারা কুণাল ঘোষকে পাল্টা জবাব দেওয়ার পালা পার্থর।
সমস্ত দলীয় পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে কুণাল ঘোষ। অনেক অনেক আগেই তার উচিত ছিল। আমি যখন বাইরে ছিলাম তখন কুণাল ঘোষ সম্পর্কে আমার মূল্যায়ন ছিল যে দলের থেকেও, বিরোধী দলের থেকেও কুণাল দলকে সবচেয়ে বেশি ক্ষতি করে।
এখানেই অবশ্য থামেননি তিনি। আদালতে ঢোকার পথে এক প্রস্থ আক্রমণ, বেরোনোর পথেও সুর চড়া। শুনুন।
কুণাল ঘোষকে অনেক আগেই দল থেকে তাড়িয়ে দেওয়া উচিত। সে যা ক্ষতি করছে, বিরোধী দল এত ক্ষতি করে।
আপনি দলকে জানিয়েছিলেন? আপনি দলকে জানিয়েছিলেন?
আমি তো আমি তো জেলে এসে জানলাম যে কত হিনিয়াস অ্যাক্টিভিটি করেছে কুণাল।
এরপরও চুপ করে থাকেন কখনো কুণাল ঘোষ? দলে এখন পদ নেই, মুখপাত্রও নন, বেশ বেকায়দায়, তবে সুর কিন্তু তার সপ্তমেই।
পার্থ চট্টোপাধ্যায়ের মতো একজন কুৎসিত ঘৃণ্য তোলাবাজ অপরাধী যে চাকরি বেচে কোটি কোটি টাকা তুলেছে, দলকে এবং সরকারি পদের অপব্যবহার করে এই কেলেঙ্কারির অন্যতম কিংপিন, মাস্টারমাইন্ড, সে বলছে যে আমি শত্রু। এটা তো আমার সততা, আমার সঠিক অবস্থান, দলকে শুদ্ধিকরণের প্রক্রিয়ায় নেতৃত্বকে সহযোগিতা করার যে ভূমিকা, সেটাই প্রমাণিত হচ্ছে। এই শত্রুতা আমি স্বাগত জানাচ্ছি, এটা আমার বড় ক্যারেক্টার সার্টিফিকেট।